হার্টের রুগীরা বা ডায়াবেটিসের রুগীরা কি খাবার বেশি খেতে পারবে? এখন এখানে এই প্রশ্নটি হলো এই যে আমার কিছু কিছু হার্টের বা ডায়াবেটিসের রুগী আছে, তাদেরকে কিন্তু আমি বলি যে আপনাকে আরও বেশি খেতে হবে। আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি আপনার হাইট, আপনার ওজন আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ কেজি, এবং এইরকম ওজন থাকলে কিন্তু আপনি ভবিষ্যতে সমস্যায় পড়ে যাবেন, ডায়াবেটিসও আপনার কন্ট্রোল হবে না, এদিকে আপনার হার্টেরও আপনার সমস্যা বাড়তে থাকবে। তাহলে আপনার সেক্ষেত্রে করণীয় কি? আপনার ওজন বাড়াতে হবে। এই ধরনের ডায়াবেটিস বা হার্টের রোগীদের কিন্তু ওয়েট বাড়াবার জন্য তার ওয়েট গেইনিং ডায়েট চার্ট দিতে হবে, তার খাবার আরও বাড়িয়ে দিতে হবে। এই খাবার যখন আপনি বাড়াবেন তখন লক্ষ্য রাখতে হবে তাতে যাতে প্রোটিন বেশি থাকে, কার্বোহাইড্রেট পরিমিত মাত্রায় থাকে এবং সুগারি আইটেম না থাকে, ভেজিটেবলস মিনারেলস থাকে, এই রকমের ফ্রুটস আপনাকে খেতে হবে, ব্যালেন্স ডায়েট আপনাকে দিতে হবে। কিন্তু যে খাবারগুলো থেকে হার্টের ক্ষতি হয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, শুধু ওই খাবারগুলো কার্টেল করতে হবে, ওগুলো বাদ দিতে হবে। আর যেগুলো ভালো খাবার সেগুলো খেতে হবে। এই ভালো খাবার সম্পর্কে তো আমি অনেক ভিডিও তৈরি করেছি, ইউটিউবের চ্যানেলে আছে, ওখান থেকে দেখে নেবেন।